হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো, ঘুম থেকে উঠে দেখি অনেক রোদ। তো ওই যে বাসি কাজগুলো সেরে নিলাম। বাসি কাজগুলো সারা হওয়ার পরে যে কালকে আবার বাবার বাড়ির থেকে এসেছি, সেই কাপড়গুলো না এসেই ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো একটু একটু ভিজে আছে। তো ভাবলাম এখন এগুলো মেলে দিই বাইরে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তার মধ্যে আজকে হচ্ছে ওই আষাঢ় মাসের লাস্ট দিন, ওই জন্য আজকেই সব মাজা ঘষা করে নেব, কারণ কালকের থেকে তো নিরামিষ খেতে হবে। ওই জন্যই মাজা ঘষা করে আজকের থেকে নিরামিষ খাওয়াটা আরম্ভ করে দেব। এদিকে দেখো, ওই যে সকালবেলা যে চাটা খেয়েছিলাম আর মেয়েকে ম্যাগিও বানিয়ে দিয়েছি, তো সেই বাসনগুলো নিয়ে এখন বাইরে রেখে দিয়ে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নেব। তার মধ্যে বিছানা চাদরটা অনেকটা নোংরা হয়ে গেছে, ওই জন্য চাদরটাও তুলে নিলাম। তুলে নিয়ে এই দেখো বাইরে এসে রেখে দিচ্ছি, একটু পরে এগুলো ভিজিয়ে রাখবো। তো ভাবছি আজকে ঘর দোরগুলোও ভালো করে মোছা গাছা করব। তো ওই জন্য দেখো খাটের তলায় অনেক জুতো ছিল, আর তোমাদের দাদা ভাইয়ের বোট জুতোগুলো তো এখন পরে না, কারণ গরমকাল। তো ওই জন্য ভাবছি এগুলো ভালো করে মুছে গেছে একটা প্লাস্টিকের ঠোঙায় ভালো করে ভরে রাখবো, তা না হলে না অনেকটা ধুলাবালু পরে জুতাগুলো না একবারে নোংরা হয়ে যায়। এগুলো কিন্তু আমি আগের থেকেই ধুয়ে রেখেছি, তাও সাদা সাদা হয়ে গেছে, সেগুলো ওই যে আবারও আজকে পরিষ্কার করেছি। এখন ওই যে এক এক করে সব ভরে রাখছি। তার মধ্যে আজকে আবার মেয়ের খুবই জ্বর, মানে সকাল থেকে একটু গাটা গরম গরম ছিল, কিন্তু না এখন দেখি অনেকটাই জ্বর এসে গেছে। তো ওই জন্য তোমাদের দাদাভাই অ্যান্টিবায়োটিকের একটা বোতল পাঠিয়ে দিল। আর জ্বরের ওষুধটা না আগের থেকে ঘরে ছিল, যেহেতু ছোট বাচ্চা কখন জ্বর আসে না আসে, তো ওই জন্য সবসময় জ্বরের ওষুধটা ঘরে থাকেই। তো ওই জন্য অ্যান্টিবায়োটিকটাও এনে নিলাম। আর অ্যান্টিবায়োটিকটা খেলে জ্বরটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো ওই দেখো, ওই যে অ্যান্টিবায়োটিকের যে এক্সট্রা বোতল থাকে, সেই বোতলের জলগুলো তার মধ্যে মিশিয়ে নিলাম, নিয়ে ওই যে মেয়েকে খাওয়িয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো এই রান্নাঘরে যেখানে বাসনগুলো রেখে দেই সেই র্যাকটা দেখো ভালো করে মুছে নিচ্ছি। আর এই র্যাকটা কিন্তু আমার শ্বশুরমশাইয়ের হাতে বানানো। তো শ্বশুরমশাই তো সেরকম কাঠের কোনো কাজ জানে না, কিন্তু তবুও একটা ভাঙা টেবিল ছিল, তো সে টেবিলের কাঠগুলো দিয়ে এমনি একটা র্যাক বানিয়েছে। তো মোটামুটি এটার মধ্যে আমি ভালো করে বাসনগুলো গুছিয়ে রাখতে পারি। তো ওই জন্য দেখো এটা ভালো করে মুছে নিচ্ছি।
আর এর মধ্যে থাকা বাসনগুলো সব মেজে মেজে বারান্দায় টেবিলের উপরে রেখে দিয়েছি। তো এদিকে দেখো আমার এটা মোছা শেষ, এখন ওই যে পাকঘরের ওই যে টেমাগুলো ধুয়ে রাখবো। আর আমরা না রান্নাঘরকে পাকঘরও বলে থাকি, তো তোমরা কে কি বলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তারপরে দেখো ওই যে রান্নাঘরের টেমাগুলো ভালো করে ধুয়ে নেবো এখন, কারণ ভিতরে তো অনেক জিনিসপাতি আছে, তো সেগুলো তো আর বের করলে তো রাখার কোনো জায়গা নেই, ওই জন্য একটা ভিজে কাপড় দিয়ে টেমাগুলোই মুছে নেব। আর যেগুলো খালি টেমা ছিল সেগুলো ভালো করে ধুয়ে নেব। আর এইবার তোমাদের দাদা ভাই ওই যে শ্রাবণ মাসে ওই বাবাধাম যাবে, ওই জন্য ভাবছি এবার শ্রাবণ মাসের সম্পূর্ণ মাসটাই নিরামিষ খাবো। তো ওই জন্যই এত কাম কাজ, যেহেতু কালকের থেকে এক তারিখ, ওই জন্য আজকের থেকে সব মাজা ঘষা সব নিজেই একা হাতে করে নিচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এদিকে রান্নাঘরের টমাটমেগুলো মোছা হওয়ার পরে আমি আবার যাচ্ছি আমাদের ওই জানলাতে, যেখানে মিষ্টি কুমড়ো জানলা ছিল। তো কয়েকটা না ডগা ছিল আর বেশ ভালোই মোটা মোটাই হয়েছে, তো ভাবলাম এগুলো তুলে নিই, যেহেতু আজকে নিরামিষ খাবো। আর নিরামিষ দিনে কিন্তু শাক চচ্চড়ি এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের দাদাভাই তো এই মিষ্টি কুমড়োর ডগাটা খুবই পছন্দের একটা খাবার, তো ওই জন্য ওগুলো তুলে বারান্দায় রেখে দিলাম। আর এইদিকে আমার ঘর দোয়ার তো সবই মোছা কাচা হয়ে গেছে, আর বাসনও ধোয়া হয়ে গেছে। তবে কিছু কিছু গুঁড়াগাড়া টেমাটুমি ছিল, সেগুলো এখন এই যে কলে পাড়ে বসে বসে ধুয়ে নিচ্ছি। তো এটাও যে আমার সবজি রাখা যে তিন থাকের ঝুড়িটা, তো ওইটা। আর জানো তো এই ঝুড়িটা খোলার সময় না আজকে এক সাইডে একটু ভেঙে গেল। এইটা তোমার যে আমাদের এখানে কালী পুজো হয়, তো সেখানে মেলায় থেকে কিনেছিলাম একশো টাকা দিয়ে। তো সেটাতে সবজি রাখতাম, বেশ ভালোই লাগতো দেখতে। তো সেটা দেখো ভেঙে গেল, তো আর কি করব, তো ওইটাই ভালো করে মেজে নিচ্ছি। আর বাবার বাড়ির থেকে আসার পর মেয়ের তো খুবই জ্বর, তোমাদেরকে তো বললামই, তো ওই জ্বর না কমছিলই না, তো ওই জন্য ভালো করে আজকে দু তিন দিন হলো আমি ভিডিও দিতে পারছি না। কিন্তু আমার মোবাইলের ভিডিওগুলো সব রেকর্ড করাই ছিল, কিন্তু এডিট করার সময় পাইনি বলে আর ভিডিওগুলো দেওয়া হচ্ছিল না। আর এদিকে দেখো দিদিভাইয়ের হঠাৎ করে মাথাটা ঘুরে গেল, ওই জন্য মাথায় জল ঢেলে দিচ্ছে। তারপরে দেখো স্নান টান করে রান্না করতে এসে গেছি। এখানে তোমার ডালটা হয়ে গেছে, তো এটা হচ্ছে মুগ ডাল আর মাসকলাইয়ের ডাল মিক্সড করে রান্না করছি, কারণ খালি মুগ ডাল না আমি খেতে পারি না, ভালো লাগে না। ওই জন্য মাসকলাইয়ের ডালটা দিয়ে মিক্সড করে রান্না করি, তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। তারপরে দেখো ভেন্ডি ভাজা, পটল ভাজা আর হচ্ছে তোমার ওই লাউ মিষ্টি কুমড়োর ডোগার চচ্চড়ি। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া হওয়ার পরে যে কাপড়গুলো তুলতে এসেছি, আর আজকে দেখো উঠোন ভর্তি কাপড়, মানে একদিক দিয়ে আমার কাপড় চোপড় আর একদিক দিয়ে বড়দি ভাইয়ের কাপড় চোপড়। মানে এখন তো কিছুদিন হলো এমন হচ্ছে যে সকালবেলার দিকে বৃষ্টি থাকে, দুপুরবেলার দিকে রোদ ওঠে, তো ওই জন্যই কাপড়গুলো সেরকমভাবে ধোয়া হচ্ছিল না। তো আজকে আবার সকাল থেকেই রোদ, ওই জন্য দেখো দিদিভাইও অনেক কাপড় ভিজেছিল আর আমিও। তো এগুলোই এখন এক এক করে তুলে নিচ্ছি। আর আকাশের অবস্থাটা তো দেখে বুঝতেই পারছো, একদমই অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে খানিকক্ষণ বাদে বৃষ্টি নামবে। তো এদিকে কাপড় টাপড় তোলা হওয়ার পরে ওই যে চাপাতি একটু রোদে দিয়েছিলাম, মানে অনেক দিন হয়ে গেছে চাপাতিগুলো আনা, কিন্তু না এখনও শেষই হয়নি। তো ওই জন্য দেখি চাপাতিগুলো অনেকটাই সাদা সাদা হয়ে গেছে, কেমন ফাঁকসে ধরার মতন হয়ে গেছে। তো সেগুলো আজকে আবার রোদে দিয়েছিলাম। এখন ওই যে একটা টেমা ধুয়েছি, তো সেই টেমাটা ভালো করে মুছে নিয়ে চাপাতিগুলো তুলে রাখছি। তো এদিকে তো এত অবস্থা খারাপ, মানে আকাশের মানে কি বলবো আর, একদমই অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। এখন কিন্তু বন্ধুরা চারটে বাজে, এখনও সন্ধ্যার কোনো নামই নেই। আর এই দেখো আজকে কত বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো কিছু কিছু তো রান্নাঘরে নিয়েও গেছি, আর কিছু কিছু না নিতে পারিনি গো, এই যে বারান্দায় এগুলো রেখে দিয়েছি, কারণ সংসারের এই যে ঝাড়া পোছা মোছা রান্না বাড়া এগুলো একা হাতে করতে করতে না এগুলো আর গুছাতে পারিনি। আর এই যে মিষ্টি কুমড়োগুলো না কয়েকটা ঘরেই ছিল, সেগুলো এই যে রোদে দিয়েছি, কারণ মিষ্টি কুমড়ো নাকি বেশি দিন ঘরে রাখলে নষ্ট হয়ে যায়, আর মাঝে মধ্যে না রোদও দিতে হয়। তো ওই জন্যই দেখো পাঁচটা কুমড়ো ছিল, সেগুলো ওই যে রোদে দিয়েছিলাম, এগুলো এখন নিয়ে ঘরে রাখবো। আর এইদিকে যে বারান্দায় বাসনগুলো ছিল এগুলো এখন এক এক করে গুছিয়ে নিব। আর এই যে সবজির সাজিটাও ভালো করে লাগিয়ে নিব, কারণ সবজিগুলো সব এক সাইডে রেখে দিয়েছি, কারণ এগুলো সব ফিটিং করে লাগাতে পারিনি ওই কারণেই। আর এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে বাইরে যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মানে কি আর বলবো, এই দেখো ঝমঝমায় বৃষ্টি। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।